নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে কিন্তু একটা দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি, একদম সামনেই রয়েছে টানটানা।
একদম ঝাক্কা। সত্যি কথা বলতে বন্ধুরা, আমাদের সুন্দরবনে আজকে আমরা পাখির বাসা তৈরি করব। আর এই বাসাটা তৈরি করার একটাই কারণ, কারণ প্রচুর পাখি বাসা বাঁধে, ঝড়ে হাওয়ায় বৃষ্টিতে ভেঙে যায়, তো এর ভিতরে পাখিরা সুরক্ষিত থাকবে, তাই আমাদের এই নতুন উদ্যোগ নেওয়া। তাই তো দাদু? তাই তো বাবা?
হ্যাঁ একদম,
হ্যাঁ, কারণ অনেক পাখিরা ওই বাচ্চা দেখা যাচ্ছে অনেক সময় জলে পড়ে যায় বাসা ভেঙে, কিন্তু যদি এই ভাঁড়ের ভিতরে যদি হচ্ছে গিয়ে তোমার বাচ্চা থাকে, একটা বাচ্চাও নষ্ট হবে না এবং সুরক্ষিতভাবে থাকবে।
হুম, মরবে না এবং সুন্দরবনে প্রচুর পাখি বেড়ে যাবে। আজকে আমরা প্রথম শুরু করলাম, আজকে একটা দেখবো যে কিরকম কি পাখি থাকে, এরপরে যদি এটা যদি সাকসেস হয় আর আমরা আরো অনেক ভালো লাগে। তাই তো কাকা?
একদম।
একদম
বেশি দেরি না করে আজকের ভিডিও আমরা এখান থেকেই
শুরু করছি। বন্ধুরা আমাদের ঠিলে কিন্তু এবার আমাদের পাখির যে বাসা করব, এই সাইড দিয়ে আমাদের করতে হবে ছিদ্র, কেননা বর্ষার জল যদিও ঢোকে যেন ছিদ্র দিয়ে পড়ে যায়।
ছিদ্র ছিদ্র করে নিতে
হ্যাঁ
আর এই উদ্যোগটা অনেকদিন দিয়ে করব করব করে করা হয়নি। আর প্রথমে ভেবেছিলাম শীতের শুরুতে করব, কিন্তু হয়ে ওঠেনি। আজকে নিয়ে চলে এসেছি তোমার পাখির বাসা তৈরি করে
হুম,
তৈরি করে।
দেব।
একদম,
সুন্দরবনের পাখি আমাদের কিন্তু সুন্দরবনকে বাঁচিয়ে কাজ, তাই না?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ একদম একদম।
তা সেই জন্য এখন দা তা ওই কি ছিদ্র করার জন্য কি নিয়ে আসবে দিয়ে আমরা কাজগুলো করি।
হ্যাঁ, এই যে ড্রিল মেশিন নিয়ে এসেছি ছিদ্র করার জন্য।
হ্যাঁ ড্রিল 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 নিয়ে আছে।
বহু পুরনো আমলের ডিল এসব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোনো আমার ড্রিল।
আচ্ছা না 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 ধরো
করো করো
একটা ছিদ্র করো দেখি।
করো দেখি,
করো,
আমি কি করবো, বসে না থেকে ভাত বসা দেবো? কারণ এ করতে অনেকটা সময় লাগবে তো।
সময় তো লাগবে। তুমি তো ভাতটা বসায় দাও।
হ্যাঁ,
আজকে আজকে দুপুরে খাওয়া দাওয়া কি হবে?
মুরগির মাংস নিয়ে আসি অল্প একটু
মুরগির মাংস, মুরগির মাংস আর ভাত
ভাত
ওই হয়ে যাবে, পাঁচজন লোক তো। আর এই কাজ হচ্ছে একদম অনেকটা সময় দেওয়া, এর ভিতরে ছিদ্র করা, তারপরে আবার খড় দেওয়া, দিয়ে একটা বাসা তৈরি করে দড়ি দিয়ে হ্যাঁ বাদ দেওয়া হবে, তারপর প্রত্যেক
হ্যাঁ, আবার দড়িতে বাঁধতে হবে, গাছে বাঁধতে হবে।
অনেক কাজ,
গাছে গাছে উঠে বাদ দেওয়া হবে,
হ্যাঁ
প্রচুর কাজ আছে, অনেক সময়।
অনেক সময়। আর একটু জল ভরুক, সব এই খালের পাইতে পাইতে ভাত, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো ছিদ্র হয়ে যাবে, ওর মধ্যে আবার ওই খড়গুলো দিতে হবে, তাই তো?
হুম হুম হ্যাঁ, ছিদ্র করা দারুণ হচ্ছে কিন্তু।
হুম,
বাহ,
ওই লাস্টে একটু প্রেশার বেশি দেবো, হয়ে যাবে। হ্যাঁ,
এটা হয়ে গেছে, দেখে দাও। বাহ, দারুণ ছিদ্র হয়েছে।
সুন্দর সুন্দর হয়েছে।
এরকম এরকম কাজ থাকবে যেন পাখি যেন ঢোকে, হ্যাঁ বর্ষার জলও যদি ঢোকে তাই ছিদ্র দিয়ে পড়ে যাবে।
আর জলটা তলাতে পড়ে যায়। হ্যাঁ, তলাতে বেরোয় যাবে।
হ্যাঁ ভালো হবে।
দারুণ।
সুন্দর হয়েছে।
না দাদা তুমি করো, কাকা যাও ভিতরে যাই ভাতটা বসা দাও।
হ্যাঁ, ভিতরে চলে যাচ্ছি, যে ভাত টাত বসে।
দাও তোমার
সেটা দারুণ হচ্ছে। কোথায় ছিল পুরনো জিনিস,
ও আগে ওই ছিল,
দারুণ আছে, হাতে পাকানো দারুণ কল, তাই না ভাই?
আগে ওই আগে ওই ছিল।
আগে ওই ছিল।
আর এক কথা আছে লোহা দিয়ে এরম হাতে করে তুমি ধরবে এই এক পাশে।
কাকু
হ্যাঁ দাও
দাও দাও দাও,
নাও বেঁধে নাও।
ও ধরো, দাও, ওইখানে আছে ছিদ্র করা।
দাও,
হ্যাঁ এখানে ছিদ্র করা তো আছে, দাঁড়াও একটা আছে, না বাঁধো।
হ্যাঁ দাও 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 দাও। বন্ধুরা বসে পড়লাম, দড়ি বাঁধতে হবে, কেননা গাছের সাথে আবার বাদ দিয়ে হবে। আবার একটু বড় বড় রাখবা কত, হ্যাঁ সেই হিসাব করে বাঁধতে হবে।
বড় বড় রাখবে।
এই আছে বান্দা ছিদ্র, এতে সময় লাগবে, অনেকটা সময় লাগবে, অনেক ছিল না,
হুম
আজকে সারাটা দিন লাগবে।
দাও তো দাও।
এই না, এই বড় হোক ছোট হোক, এই দিয়ে এরম বের করে দিয়ে টান টান করে বাঁধিয়ে দিতে, ব্যাস ঠিক আছে হয়ে যাবে।
হ্যাঁ এই এই বের করে হ্যাঁ
না বন্ধুরা দড়ি কিন্তু বাঁধা হয়ে গেছে, আর কিছু রয়েছে এখনো ছিদ্র করতে বাকি, কেননা সময় লাগছে, হাতে ধরে পাকানো তো সময় তো লাগবে, তাই না?
প্রচুর সময়,
আর তার ভিতরে হ্যাঁ এতে এর ভিতরে খড় ভর্তি হবে, বাড়ি থেকে ভুসো খড় নিয়ে এসেছিলাম।
প্রচুর সময় লাগছে।
কাকা বাসা খুব ভালো করে বানাইও।
ও হ্যাঁ, তুমি কি করতে যাও?
আমি এই যে পেঁয়াজ আদা রসুন ছাড়া নিচ্ছি, ভাত হয়ে গেছে।
ভাত হয়ে গেছে?
হ্যাঁ ভাত হয়ে গেছে কখন?
ঠিক আছে, এই তো খড় এরকম ভাঁজ করে ভিতরে দিয়ে দেবো, বেশি হয়ে যাবে মনে হচ্ছে, অল্প অল্প দিতে হবে।
অল্প করে অল্প কিছু দিতে হবে। আর এমনি তো পাখিতে বাসা
হুম, বাসা করবেই,
ওর মতো পজিশন করে নেবে।
করবে, ওর মতো পজিশন করে নেবে।
এই সুন্দর করে, এই
হ্যাঁ
দেখি ভিতরটা কেমন হয়েছে। বাহ সুন্দর
দারুণ না একদম।
একদম।
এই তো হেভি হয়েছে, দেখো।
হ্যাঁ
একদম।
হ্যাঁ একদম
বাহ, অল্প করে দেবো, অল্প করে।
হ্যাঁ
অল্প করে দিয়েছি।
হ্যাঁ এরকম সব রেডি করে নিই এখন ফটাফট, তারপরে গাছে বাঁধতে বাঁধতে যাবো।
হ্যাঁ
ভাই ছিদ্র কমপ্লিট হয়ে গেল, এটাই লাস্ট।
ও তোমার জন্য বসে রয়েছে, দাও খড় নিয়ে,
হ্যাঁ বোঝো তো হাতে তো ঘোরাতে অনেক টাইম সময় লাগবে না,
সময় লাগবে।
এই তো হয়ে গেছে, হয়ে গেছে,
হয়ে গেছে। এর ভিতরে আবার খড় দিয়ে রেডি করো।
বন্ধুরা এই কিন্তু লাস্ট, হ্যাঁ এই কমপ্লিট
কমপ্লিট কমপ্লিট। ও হাত টাত লেগে গেছে।
পুরো একদম, দেখো সব খড় ভরে একদম রেডি।
কমপ্লিট হয়ে গেছে।
বন্ধুরা এবার হচ্ছে আমাদের গাছে বাঁধার পালা। এবার সব গাছে উঠবো, সব গাছে গাছে বোট নিয়ে যাবো আর গাছে উঠবো আর বাজিয়ে দেবো, ঠিক আছে?
কাকা সামনে দিয়ে একটু জল তুলো, রান্না করতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, তুমি ভিতরে বসে মাংসটা করে ফেলো, ঠিক আছে?
করে ফেলবো তো, জল লাগবে।
আচ্ছা, তা আমরা এই গাছে দিয়ে শুরু করে দিই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে গাছে তলায় বসে আছি।
হ্যাঁ
দা ধরে দেবো, আমি উঠি উপরে।
আচ্ছা, সাবধানে উঠবে।
হ্যাঁ কিরম ফেলে বাঁধবো
ভাই।
ও
এ নাও,
এই তো।
ছিদ্রটা কিরম নিচের দিকে রাখবো।
আচ্ছা দেখে নেবা, কোন জায়গায় কোন জায়গায় দেবো?
দড়িটা ঘুরে দিই। হ্যাঁ
ওইটা দাও, ওইটা ওইটা।
এই তাহলে
হ্যাঁ, উপরে উপরে উপরে, ওই যে দোডাল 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 দুই কান্তায় উপরে টাটু আটু আটু।
আরো উপরে দাও, ওই কান্তা মাথা, দুই কান্তায় দুই কান্তায় দাও, উপরে উপরে, ওই পাশেরটা ওই পাশে।
হ্যাঁ হ্যাঁ, ওরকম দিলেও হবে।
হবে এরকম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এই যে হবে না,
হ্যাঁ, বাহ সুন্দর হচ্ছে।
ঠিক আছে, সুন্দর হয়েছে। ভাঙি না।
ও পাখি ঠিক খুঁজে নেবে জায়গা।
হ্যাঁ, এখানে পাখি আসে তো সবসময়।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে
ঠিক আছে,
বাহ হয়ে গেল কিন্তু একটা বাঁধা।
হ্যাঁ
আর এরকম গাছে উঠবে আর প্রত্যেকটা বাঁধতে। আর কোথায় কৌশিকা?
ওই সামনের দিকে যাবো।
সামনের দিকে।
ওই দেখি ও বাহ,
হ্যাঁ
ঠিক আছে দেখো।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
আর তুমি কি এখন মশলা করতে চাও?
মশলা হয়ে গেছে, আলু কাটতেছি।
হ্যালো,
হ্যাঁ এই যে মশলা সব কমপ্লিট, আলু কাটা কমপ্লিট, আলু হয়ে গেছে কাটা।
আচ্ছা ঠিক আছে। ও পিছনে যাও, তুমি পিছনে যাও।
হ্যাঁ আমি পিছনে আছি।
বন্ধুরা প্রথম কিন্তু বাঁধা হয়ে গেছে। আর দেখো গাছে কত সুন্দর লাগতেছে, দেখেছো
খুব ভালো,
বাবা?
হ্যাঁ হেভি হয়েছে তো,
খুব হেভি সুন্দর হয়েছে, হেভি সুন্দর।
না তুমি আবার বাইরে দাও, সামনে গাছে
হ্যাঁ আমি হ্যাঁ সামনে আগাই যাচ্ছি আমি, এই তো নামে।
দাও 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 দাও, বাইরে দাও।
হ্যাঁ
ওই গাছে একটা দেখছি।
কোন কোনটা? ওই সামনে, ও ওই সামনেটা দাও।
হ্যাঁ সামনে ওইটা।
আর বন্ধুরা এরকম দারুণ দারুণ ভিডিও দেখার জন্য কিন্তু বন্ধুদের ধারে শেয়ার করতে হবে আর
চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব,
সাবস্ক্রাইব করতে হবে, তাহলে আরো পরবর্তীতে আরো দারুণ দারুণ ভিডিও আমরা উপহার দেবো, তাই তো?
হ্যাঁ
একদম একদম।
নাও চলো এবার ঝড় বাদি।
চলো চলো।
চলো ওই গাছ।
আহ
কি নরম?
হ্যাঁ নরম পিঁপড়ে আছে, কাঠ পিঁপড়ে,
এইটা কাটবে,
গাছ ঠকঠক করে নড়ে। হবে না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আর
দাঁড়াও
ছোটোটা যাতে তলায় থাকে সেই হয়ে যায়।
এই দেখো, হ্যাঁ দারুণ হয়েছে না?
কমপ্লিট। হ্যাঁ
দারুণ হয়েছে।
হ্যাঁ হয়ে গেছে,
এই যে ছিদ্র আছে এই পাশে, নিচে ছিদ্র, এইখান দিয়ে পাখি ঢুকবে, ফুট করে ঢুকে যাবে।
হ্যাঁ নিচে ছিদ্র ঠিক আছে।
হেভি হয়েছে, হেভি।
ভালো হয়েছে এই ঝড় বর্ষায় সুন্দরবনে পাখি এমনি চাপ কম।
হ্যাঁ হ্যাঁ
দেখি যদি আসে দুটো, কি পরবর্তীতে দেখতেও পাবো আমরা যে পাখিরা বাসা করছে।
হ্যাঁ, আর পরে যদি এরকম হয় কাকা আরো ঘট বানবো, আরো বানবো,
হ্যাঁ আরো বাঁধবো, পুরো সারা জঙ্গলে ঘট ঘট করে
আরো বাঁধবে।
ভরি ফেলবো।
দেবো। হ্যাঁ দাও না, সব গাছের আগা আগা বানতে হবে।
ভাই
এ রে বাহ, এদিক দিয়ে মুখ এরকম
হ্যাঁ ওইটা দাও।
হ্যাঁ,
হ্যাঁ দাও,
দেখে নি ছিদ্র,
আর একটা করে গিট দিয়ে দেবো ওই দুটো মিলে।
আর পারবে না, এ খুলবে না, ঝড়ি বাঁধে দিছি।
হ্যাঁ ঠিক আছে,
পরে আয় তাড়াতাড়ি আয় পাখি, তাড়াতাড়ি আয়, বয় বাসা কর।
পড়বে না।
দারুণ হচ্ছে।
ওই যে পাখি ডাক।
তাহলে এটা তৃতীয় হলো।
আচ্ছা তৃতীয়
হ্যাঁ তৃতীয় এরকম বাঁধতে কত ঠেলে কত,
ঠিক আছে।
অনেক অনেক অনেক।
অনেক ঠেলে বাঁধতে সময় লাগবে। তা কত পিস জন্য ঠেলে?
হ্যাঁ আছে তিরিশ বত্রিশটা আছে।
কত? বত্রিশ, বত্রিশটা ঠেলে। তা কম নাকি? আগে দেখে নি, যদি পাখি বসে তার এর পরবর্তীতে আরো বাঁধবো কি?
হুম, আরো বাড়াবো না।
হ্যাঁ আমরা চেক করবো না। চিকেন চিকেন
হ্যাঁ চিকেন ধুয়ে নিচ্ছি,
ওই তো।
সব তো হয়ে গেছে, এবার আস্তে আস্তে রান্না বসায় দেবো।
হ্যাঁ রান তুমি রান্না করে ফেলবা আর আমরা বাইন দেবো যে স্নান টান করে তারপর খাইয়ে দিয়ে নেবো কি?
হ্যাঁ হ্যাঁ ভালো হবে।
ওইটু খালি ভালো হবে না? না তুমি ঝুঁইটে নাও, দাও বাবা ভাই, দাও সামনে বাবা। দাও তুলে দাও দেখি। এই কত গাছে উঠতে বুঝতে পারছিস তো? দুটো না তো
অনেক কাছেই
দেখো কেমন তুলে দেবো,
ওই
পুরো খাপ কেটে গেল তো, পুরো খাপে খাপে মিলে গেছে।
খাপে খাপে মিলে গেছে।
ঠিক আছে,
এই ডাল দিয়ে হাইটে এসে উঠতে পারবে।
হ্যাঁ,
হ্যাঁ সুন্দর।
একদম বাসার সামনে বসতেও পারবে
হুম, ঝড় হলেও পড়বে না, কেন বলতো তিনটে ডাল তো,
না।
হ্যাঁ হ্যাঁ, ঝড় হলেও পারবে না।
ঝড় হলেও পড়বে না।
প্রাকৃতিক যে বাসা বাঁধে তাতে অনেক বাসা কিন্তু ঝড়ে ভেঙে যায়।
অনেক ঝড়ে ভেঙে যায়, ঝড়ে পড়ে ডিম নষ্ট হয়ে যায়, সেটা আর হবে না।
হ্যাঁ,
এতে যদি বাসা বাঁধে পাখিদের, যতই ঝড় হোক গাছ ভেঙে যাবে তবু বাসা পড়বে না।
বাসা পড়বে না।
না চলো চলো চলো, ঝড় যাবো, অনেক বানতি রে বাবা, প্রচুর গাছ উঠতে। ওই দাও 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 দাও, সঙ্গে তো বাবা
হ্যাঁ ওই
দাঁড়াও দেখে নি। না হয়ে গেছে, হ্যাঁ না নামি।
হয়ে গেছে। হ্যাঁ
এই দেখো পিঁপড়ে ভর্তি বাবা,
সব সব গাছে কাটতেছে।
সব কাঠ পিঁপড়ে। ওই গাছে বাঁধা, এরকম বাদ বাদ চলে যাবো।
ওকা না, বাড়ি দিয়ে বাড়ি পিঠে বানাইলে আজকে সকালে।
পিঠে দাও একটু টিফিন করে নি, একটু খিদে লাগছে।
হ্যাঁ
ধরো ধরো ধরো।
দাদুর দাও, দাও দাদু দাদু দিল
হুম তেলে পিঠে তো।
হুম
কলা দিয়ে বানানো না।
হুম ও দাও বাবা দাও,
হ্যাঁ নাও, ও এই তো।
বান্ধব বান্ধব একটু টিফিনটা করে নি, তাই না?
হ্যাঁ আমার ক্যামেরাম্যানের
হুম
বাহ হুম দারুণ হয়েছে।
এবার জলটা তুলে রান্না করবো, আর যেগুলো আছে তোমরা বানিয়ে দেবো।
হুম হুম বান্ধব রাখো, একদিন রান্না করবে একদিন বাঁধতে রাখো। হ্যাঁ
হুম রান্না শেষ, খাইয়ে দিয়ে বাড়ি।
হুম
হচ্ছে হচ্ছে
হয় কাঁকড়া হয়। বন্ধুরা এবার নেমে মানে গাছে বাদ দিয়ে বাদ দিয়ে চলে যাবো, কেননা এই নৌকো বসে আর বাঁধা যাবে না। এই জঙ্গলের ভিতরে অনেক গাছ রয়েছে, ভালো ভালো গাছ। আর কাকা তুমি তাহলে এবার রান্নাটা করে ভালো, জল তোলা গেছে তো?
ও আইসে দেখো রান্না হয়ে গেছে।
হ্যাঁ তুমি মাংসটা রান্না করো না বা না নিচ্ছি। হ্যাঁ নাও না, যে করে থাকে আবার পরে বাঁধবো খালি। হ্যাঁ ওই করে নিয়ে আসো।
এই কারণেই
হ্যাঁ আসো আসো।
কটা নাকি ওইদিকে আটটা আর কাঠের কটা নাকি।
অনেক গাছ আছে বুঝলে, প্রচুর গাছ। এই দেখো কাঁকড়া গাছ তো, ওই যে কাঁকড়া গাছ তো, কাঁকড়া আছে তাই না?
হ্যাঁ হয়ে গেছে।
তাই এটা উঠি ওটো এটা ধরে দেবা না। বাবা এটা বিরাট বড় গাছ, আমি দাঁড়িয়ে পাচ্ছি না।
বড় গাছেই তো বেশি পাখি আসে।
হ্যাঁ ওইটাই তো।
এটা খাতে
হ্যাঁ ওইখানে তো
হ্যাঁ ওই খাতে
দা দেখে নি ছিদ্রটা এই।
দেখেন।
ওই কত সুন্দর হচ্ছে।
হ্যাঁ হবে তো, এই তো ঠিক আছে হবে।
হ্যাঁ
ঠিক আছে,
ও হ্যাঁ দিলাম, ওই পাশে ঘুরে দিলাম।
ওই দেখো পাখি ডাকছে।
দা
হ্যাঁ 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 ওই দিক ঘুরে যেতেছে, এবার ঠিক হয়েছে, আগের থেকে ভালো হয়েছে।
ঠিক আছে, ওই তো ঠিক।
না আমি হ্যাঁ এবার সামনের দিক যাবো।
সাবধানে নেমে দেখি। হ্যাঁ
আর ভাই আমি করছি চলে যাও, কৌশিকা রান্না করতে যে, দেখো রান্না বান্না করতে থাকো, আমরা বাইন্দে নি সব।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কই কতদূর?
এই তো মশলা কষাচ্ছি,
ওরা তো বানছে ওইদিকে।
মানছে
হুম, বড় বড় গাছ সব।
তো গরু আস্তে আস্তে রান্না করে ফেলবো।
আচ্ছা।
মশলাটা হয়ে গেলে মাংসটা দিয়ে কষা নেবো, জল দিয়েও হয়ে যাবে, সময় লাগবে না বেশি। মশলা মোটামুটি কষানো হয়ে গেছে, আবার মাংস দিয়ে দেবো।
এবারে দিয়ে দেবো আলু, সব চন্দ্রমুখী আলু, কাকার গাছের আলু। হয়েছে কিনা আজকে চেক করে দেখলো, মোটামুটি খাইয়েও দেখা হবে কি হচ্ছে নাকি বলো।
হ্যাঁ।
মাংস ফুল কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ঢাকা, আর দশ পনেরো মিনিট হলে হয়ে যাবে।
ওই অটো রান্না কত বাকি?
এই তো
রান্না কত বাকি?
আর মিনিট দশেক।
মিনিট দশেক। ওদিকে সব জঙ্গলে পাতা গেছে, এইগুলো ওই সাইডের দিকে পাতবো নৌকো বসে,
আর এইগুলো কোথায় উঠবা?
ওই সাইডের দিকে নৌকোয় বসে পেতে দেবো।
ওগুলো পাইতে আবার স্নান টান করে খাওয়া দাওয়া করে নেবো, ঠিক আছে?
ঠিক আছে
না ওটো দেখি, ওটা ওই পাশের দিক চলো। আর বেশি নাই তো, কটা রয়েছে?
কাকু ওঠো।
পাঁচটা। পাঁচটা ও পাঁচটা কাছে বান্দি হয়ে গেল। জঙ্গলে তো বাজিয়ে আসলাম, এবার এইখানে বাদ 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 চলে যাই, আর তো বেশি নেই, চার পাঁচটা, তাই তো
হ্যাঁ
হয়ে গেছে। না দাও বাবা, দা আসলাম।
কাকা রান্না হয়ে গেছে।
ও রান্না হয়ে গেছে?
হ্যাঁ
দাও দাও দাও, নামাই দাও।
গরম মশলা দিয়ে দিলাম হালকা করে, আর বন্ধ,
দাও
কমপ্লিট।
কমপ্লিট তো?
হ্যাঁ
এই তো আমাকেও চার পাঁচটা বান্ধা হলে কমপ্লিট। দাও বাবা সামনে ভাই। হ্যাঁ লাস্ট তো?
হ্যাঁ লাস্ট এই একটাই আছে, এই যে।
কাকা হয়ে গেল,
হ্যাঁ এই লাস্ট।
হ্যাঁ হয়ে গেছে, এই লাস্ট।
বাস দিয়ে দাও, বান্ধ দাও,
আনো,
এই তো লাস্ট, খাতে দিয়ে দেবো।
খেতে লাগে গেছে।
এই দেখো পুরো সেট না একদম।
আয় পাখি আয়, বাসা রেডি, শুধু বাচ্চা তৈরি করবি।
এই নাও
বাহ সুন্দর।
কমপ্লিট।
হয়ে গেল। হ্যাঁ কমপ্লিট। আর এবার তো ওদিকে রান্না বান্না কমপ্লিট, এখন শুধু স্নান করতে গরম লেগেছে বাবা। বত্রিশটা বত্রিশ তেত্রিশটা মনে হয় ঠিলে, তা প্রত্যেক গাছে উঠে বাঁধতি সময় তো লাগবে না।
হ্যাঁ
কাকা রেডি তো?
হ্যাঁ রেডি।
দাও জামা টামা খোলো, স্নান করেনি বাবা?
ভাত বেড়ে দেবো? আমার জ্বর আইছে না, আমি বললাম না নামবো না আজকে, তোমরা নামো।
আচ্ছা আমরা কয়দিন স্নান করিনি, কাদা খোদা লাগিয়ে রয়েছে এমনি।
হ্যাঁ হ্যাঁ জ্বর আইছে, ওষুধ খাই নিছি, ওষুধ খাই নিছি, অসুবিধা নেই।
আচ্ছা বাবার মাথায় দেখো, তোমার মাথায় দেওয়া রয়েছে একটা, দেখিছো?
ওই পাশে ওই দেখো ওই গাছে যে।
ওই দেখো,
এই তো, এটা কখন মারলে?
ওই তো।
ও
নাও স্নান করে নাও। বন্ধুরা স্নান করার জন্য কিন্তু রেডি হয়ে গেছে, আর আজকে আমরা তিনজনে স্নান করবো। ও কা, তা তোমরা ভিতরে রয়েছো, ভাত ফাত বাইরে রেডি করো।
ও আমি এই যে ভাত বাড়তেছি, এই দেখো ভাত বাড়া হয়ে গেছে না।
ওই ভাত বাড়তে যাও, তাহলে আমরা কি স্নানটা করে নি?
হ্যাঁ স্নান করো, ভাত দেবো।
হ্যাঁ চলো নামো।
আচ্ছা ওয়ান টু থ্রি গো। দাদা তো সেই বল দিলে।
আমি তো ঢোল দেবো না।
ও পরিষ্কার জল। না না ওটো ওটো
ও জল কি ঠান্ডা যায়।
ওটো,
আমি কি সুন্দর ঠান্ডা জল বলো।
আহ
গরমে না ভালো, জলটা ভালো
হ্যাঁ
এবার একটু শান্তি হলো।
লাগছে।
হ্যাঁ
না ওঠো এবার,
হ্যাঁ, এবার
খেয়ে নেবো।
বন্ধুরা কাকাদের কিন্তু স্নান হয়ে গেছে, আর এদিকে ভাত বাড়া কমপ্লিট। এবার মাংস দিয়ে দেবো প্লেটে প্লেটে। না দাদু,
দাও দাও তো, এই তো,
দা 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 দাবা,
না বাবা,
হ্যাঁ দাও।
কাকা,
ঠিক আছে।
এবার আমি বসে পড়লাম এখানে।
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, বসে পড়লাম খেতে। হ্যাঁ
খাই দেখো,
আজকে তোমার প্লেন শুধু মাংস আর ভাত,
আর ভাত
হুম
ঠিক আছে? রান্না পুরো
কাঁচা লঙ্কা দিয়ে করা,
এর জন্য গোলমরিচের ঝালটা পাচ্ছি না,
গোলমরিচ নেই।
দারুণ হয়েছে রান্না, বান্না দারুণ হয়েছে, তাই না? ভালো হয়েছে না?
হ্যাঁ, কাঁচা লঙ্কা সুন্দর
ঠিক আছে,
হুম পেলে রান্না খুব সুন্দর হয়েছে।
যাক বড় কাজটা হয়ে গেল, তাই না?
হ্যাঁ
সব ছেলে ছেলে কোনো বানিয়ে দিলাম, এখন শুধু দেখতে হবে যে পাখি কখন ঢোকে, তাই তো?
পাখি, হ্যাঁ মাঝে মাঝে আসতে হবে।
লক্ষ্য রাখতে হবে দেখি পাখি। হ্যাঁ
যখন আমরা যাবো এখান থেকে
হুম
তখনও দেখতে পাবো না, ওই জঙ্গলে কোনো দেখা যাবে না, ওগুলো পরে দেখতে হবে।
তখনই দেখতে পাবো।
এমনি এই খালে বারে বারে যখন নদীতে যাবো খেয়াল রাখবো, পাখি যদি ঢোকে বাসা বাঁধে, পরবর্তীতে কিন্তু আরো বানবো,
হুম,
হুম
হ্যাঁ
পঞ্চাশ একশো যত লাগে দিয়ে দেবো,
যত লাগে তত বাঁধবো।
প্রত্যেক সব গাছে দিয়ে দেবো একটা করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যতগুলো বড় গাছ আছে সব গাছে দিয়ে দেবো।
আশা করি ঢুকবে, কিছু না কিছু ঢুকবে।
হুম হুম,
কি
হুম রক্ত তো অবশ্যই।
গাছে ঢুকবে।
তুমি চলে আসো না, প্লেটটা নিয়ে নাও, খাই নাও।
না না খাওয়া দাওয়া করে নাও। বন্ধুরা খাওয়া দাওয়া করে উঠলাম, আর এখন দেখছি বাড়ি থেকে রওনা, তাই তো বাবা?
একদম একদম।
বাবা কিন্তু বিছানায় চলে গেছে। আর আজকে সারা দিন আমাদের পাখির বাসা বানাতে কেটে গেল, তাই তো?
হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।